হ্যালো বন্ধুরা, তিতিক্ষার ব্লগে আপনাদের welcome. আমরা আবার আজকে বেরিয়ে পড়লাম ঘুরতে। তো এখন রাত প্রায় 1টা 20 মতন হবে, আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম আবার। আজকে 25 ডিসেম্বর, আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তোমরা তো সবাই জানো আমরা কে কে যাই ঘুরতে। তো আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর আমরা ঘুরতে গেছি সেখানে তোমাদের জানাবো না, এটা হয় না। আমরা এখানে এসেছি চেতলা অগ্রণী বলে একটা জায়গা আছে। তো চেতলা অগ্রণীতে আমরা ঘুরে দেখলাম, খুব সুন্দর লাইটিং করেছে, খুব সুন্দর লাইটিং করেছে। পুরো জায়গাটা আমরা ঘুরে দেখলাম, দারুণ লাগলো। আলোকসজ্জায় পুরো ভরে উঠেছে রাতের কলকাতা, খুব সুন্দর লাগছে। আর তোমাদেরকে তো আমরা দেখাবোই, যেহেতু তোমরা আমাদের আর একটা ফ্যামিলি মেম্বার, তোমাদের না দেখিয়ে থাকতে পারি না, তোমাদের সবটাই দেখালাম। তো চেতলা অগ্রণী দেখার পরেই দেখো আমরা চলে আসলাম তোমার পিজির সামনে। পিজির সামনে যে রাস্তাটা, ওই রাস্তাটায়। কিন্তু কিছুটা আসার পরে আমরা দেখছি যে ওটা ওয়ান ওয়ে রাস্তা, তো আমাদের ঢুকতে দিল না। ওদিকে দেখো কালী মন্দিরটাও তোমাদের দেখে নিলাম। আমরা এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবা রাস্তার ধারে রয়েছি, বাড়ির সামনে। তো ওখান থেকেই যাচ্ছি আমরা। বউ ব্যারেক বলে একটা জায়গা আছে, বউ ব্যারেকে যাচ্ছি। অনেকেই হয়তো বউ ব্যারেক নামটা শোনোনি, তো আমরাও শুনিনি বউ ব্যারেক নামটা কখনো। এইবারে প্রথম আমরা নেটে সার্চ মেরে মেরে বউ ব্যারেক বলে একটা জায়গায় প্রোগ্রাম হয়, তো সেখানটাই আমরা যাচ্ছি। তো এখন সমস্যাটা হয়েছে, বউ ব্যারেক যে আমরা লোকেশানটা মেরেছিলাম, যেই জায়গাটা দেখাচ্ছে সেখানটা আমরা গেছিলাম, কিন্তু ওটা আদৌ বউ ব্যারেক না। তো সেখানের যে বাসিন্দা তাদেরকে জিজ্ঞাসা করলাম বউ ব্যারেকটা কোথায়, তো তারা বললো না, আমরা বউ ব্যারেক বলে কোনো জায়গা চিনি না, বুঝতে পারছি না কোনটা। যাই হোক, আমরা দেখো এখন ধর্মতলার কাছাকাছি আছি। এদিকে দেখো ব্রিজের ওপর দিয়ে যাবো বলে আমরা এদিক দিয়ে যাচ্ছি, কিন্তু ওখানে গার্ড রয়েছে। উনি বলল যে না, সিভিক পুলিশ, উনি বললো এখান থেকে যাওয়া যাবে না, ওই সাইড দিয়ে যাও। তো আমার হাজব্যান্ড খুব রেগে গেল যে চার চাকা যেতে দিচ্ছে কিন্তু টু হুইলার যেতে দিচ্ছে না। তো আমার হাজব্যান্ড ওনাকে বলল, আমি কথা দিয়ে গেলাম পরের বছরে আমি চার চাকা নিয়েই আসবো। খুব রেগে গিয়েই বলল। তো যাই হোক, তো আমরা যেহেতু উঠতে দিল না, তো কিছু করার নেই, ওনাদেরও প্রেশার আছে, যেরকম ওনাদের বলা থাকে ওনারা সেরকম করবেই। তো আমরা সাইড দিয়ে চলে আসলাম। তো দেখো আমরা বউ ব্যারেকে ঢুকে গেছি খুঁজতে খুঁজতে। যাই হোক, খুব খুশি হলাম জায়গাটা দেখে। দেখো কি সুন্দর আলোকসজ্জা, আলোকসজ্জায় মেতে উঠেছে বউ ব্যারেক। তো বউ ব্যারেকটায় ঘুরছি, দারুণ লাগছে। এই প্রথম আসলাম আমরা বউ ব্যারেক। দেখো লেখা রয়েছে বউ ব্যারেক মেরি ক্রিসমাস। তো দারুণ লাগছে জায়গাটা। আর গিয়ে ওখানে মানে খুব মানে মানে জায়গাটা এতটাই ভালো লাগছে, হ্যাঁ। তো ওটাকে আর একটা ভাষায় সেকেন্ড ইংল্যান্ড বলে। ইংল্যান্ড মানে অ্যাংলো ইন্ডিয়া, অ্যাংলো ইন্ডিয়া। এখানে অনেকে অনেক অ্যাংলোরা রয়েছে। দেখো এখানে কি দেখাচ্ছে, এখানে কতগুলো পুতুল মতন রেখেছে। তো এদেরকে দিয়ে বোঝাচ্ছে যে যীশু খ্রিস্টের যখন জন্ম হয়েছিল তো সেই সময়টা দেখাচ্ছে, যীশু খ্রিস্টের জন্মটা কিভাবে হয়েছিল সেই সময়টা এই জায়গাটা দেখাচ্ছে। তো আমরা দেখে নিলাম, জায়গাটা দারুণ লাগলো। বেশ অনেকক্ষণ ছিলাম বউ ব্যারেকে। অনেকে দেখছি খাওয়া দাওয়া করছে, অনেক রকম খাওয়া মানে স্টল বসেছে, সব খাওয়া দাওয়া করছে। তো দেখো কি সুন্দর আলোকসজ্জা, আলোকসজ্জাটা দেখেই মানে ভালো লাগছে বেশি। এখানে 9 দিন ধরে প্রোগ্রাম চলে, 9 দিন ধরে প্রোগ্রাম। তো অনেকেই হয়তো জানেন না কেউ, মানে এখানে যে প্রোগ্রাম হয় 25 ডিসেম্বরে, এখানটায় খুব সুন্দর করে মেতে ওঠে। তো যাই হোক, খুব ভালো লাগছে দেখতে। আমরা পুরো বউ ব্যারেকটা ঘুরে দেখলাম, বেশ অনেকক্ষণ ছিলাম ওখানে, চেয়ার নিয়ে বসেছিলাম। অনেক লোক, ভর্তি লোক ওখানে গিজগিজ করছে। 9 দিন ধরে প্রোগ্রাম চলে। ওখানের কিছু দোকানদারের সাথেও কথা বলে নিলাম এই বউ ব্যারেক বলে জায়গাটার জন্য। এ দেখো আমরা চার্চের ভিতরেও চলে এসেছি। চার্চের ভিতরে দেখতে পাচ্ছি সমস্ত ফটো রয়েছে, দেখো নানান ধরনের যীশু খ্রিস্টের। খুব সুন্দর লাগছে দেখতে, মানে দেখে সত্যি খুব ভালো লেগেছে যে দারুণ লাগছে, মানে মুখে ভাষা নেই কিছু যে কী বলবো, এত ভালো লাগছে। তো বউ ব্যারেকেই অনেকটা সময় আমরা কাটিয়ে দিয়েছি বসে, ভালো লাগছিল বেশ। অনেক লোকজন ছিল, অনেক আলো, লাইটিং, দারুণ লাগছিল। তো তোমাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি জায়গাটা। তো যাই হোক, আমরা বউ ব্যারেকে ঘোরা হয়ে গেল। এখন আমরা আসলাম পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটে আসলাম। পার্ক স্ট্রিটেও দেখো কি সুন্দর আলোকসজ্জা। কোনোবার গাড়ি নিয়ে ঢুকতে দেয় না, সব সময় বন্ধ রাখে, গাড়ি ঢুকতে দেয় না। তো আজকে আমরা সুযোগ পেয়েছি গাড়ি নিয়ে ঢোকার, তো আমরা ঢুকে গেলাম গাড়ি নিয়ে। দেখো কি সুন্দর সাজিয়েছে, মেরি ক্রিসমাস।
দেখো কি সুন্দর সাজিয়েছে। তোমরা যেহেতু আমার আর একটা ফ্যামিলি, তোমাদেরকে তো আমায় দেখাতেই হবে। অনেকেই আসতে পারোনি এখানে, কোনো কারণে হয়তো আসতে পারছো না, তো সেক্ষেত্রে আমাদের ভিডিওর মাধ্যমেই তোমরা দেখো। দেখো বড় hotel, restaurant, hotel, park hotel যেটার নাম, সেটাও দেখালাম তোমাদের কিছুটা। দেখো কত আলো, কত লোক, সবাই ভিডিও করছে আমাদের মতন, দারুণ লাগছে। আর আমাদের তো রাত্রে একটু ঘোরার স্বভাব আছেই, তোমরা জানো। আমরা মাঝে মাঝেই রাত্রে ঘুরতে বেরিয়ে পড়ি। রাত্রেবেলায় ঘোরাটাই খুব মজার লাগে। এখন যেহেতু শীতকাল, ওর জন্যে একটু রাতের ঘোরাটা কম আছে, কিন্তু গরমকালে আমরা রাতে মাঝে মাঝেই ঘুরতে বেরিয়ে পড়ি। মানে একদিন ছাড়া ছাড়াই বলতে পারো ঘুরতে বেরিয়ে পড়ি, কারণ রাতে গাড়ি ঘোড়াটা খুব কম চলে, তো খুব ভালো লাগে ঘুরতে রাতে। আর বিশেষ করে বনু আছে, বনু খুব বায়না করে ঘুরতে যাওয়ার জন্য, যার কারণে ভাই মানে বাধ্যতামূলক নিয়ে যেতে হয়। আর ওরা কোথাও ঘুরতে যাবে আমাদেরকে নেবে না, এটা হতেই পারে না। তো ওরা ঘুরতে যাওয়া মানেই আমাদেরকে নেবে। আমাদেরকে ফোন, যদি ওদের বাড়িতে থাকলাম তো খুব ভালো কথা, যদি না থাকলাম তো ফোন করে বলে চলো ঘুরে আসি। তো আমরাও তো এক পায়ে রাজি ঘোরার জন্য, আমরাও পা বাড়িয়ে থাকি, চলো ঘুরে আসি, কোনো অসুবিধা নেই। তো আমরাও ঘুরতে বেরিয়ে পড়ি। কিন্তু এই 25 ডিসেম্বরে দারুণ লাগছে ঘুরতে। কোনো দিন সত্যি আমি যাইনি, এই ফার্স্ট বার আমি পার্ক স্ট্রিটে ঘুরলাম, খুব ভালো লাগলো। আর বউ ব্যারেক তো আমাদের সবারই ফার্স্ট টাইম, এর আগে কোনো দিন শুনিনি। অনেকেই হয়তো শুনেছো, আবার অনেকেই শোনোনি, কিন্তু পার্ক স্ট্রিটটা সবাই শুনেছো অনেক ছোটোবেলা দিয়েই। তো যাই হোক, আমরা ঘুরে নিচ্ছি, খুব ভালো লাগছে দেখতে। অনেক ফটো তুললাম, অনেক ভিডিও করলাম। এখানে দাঁড়িয়ে বেশ কিছু ফটোও তুলে নিলাম, ওই জন্যই এখানটা দাঁড়িয়েছিলাম। গাছটাও দেখো খুব সুন্দর লাগছে লাইটিংয়ে। তো সব করে ঠোরে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো ভোরের দিকে। তখন অনেক দোকান ঘুরছিলাম, কিন্তু কোনো দোকান খোলা পাচ্ছিলাম না। তো লাস্টে ঘুরতে ঘুরতে ঠিক 4টের সময় এই একটা দোকান, রবস দোকানের নাম, তো এই একটা দোকান আমরা খুঁজে পেয়েছি। তো এখানে বনু স্যান্ডউইচ অর্ডার করেছিল, বনু স্যান্ডউইচ খেয়ে নিচ্ছে, আর আমরা মোমো, ফ্রাইড মোমো খেয়ে নিচ্ছি।
তন্ময়, ওই তন্ময়,
ফ্রাইড মোমো আমরা খেলাম আর বনু স্যান্ডউইচ খেলো। সত্যি কথা বলতে গিয়ে অনেক খোঁজার পরে একটা দোকান পেয়েছি, আর সেরকম টেস্ট ছিল দোকানের খাওয়ার। আর দোকানের যে দাদা ছিলেন, দাদার ব্যবহার খুব ভালো, খুব ভালো, মানে এত ভালো দাদার ব্যবহার।
কিছু বলবে দোকানটার সম্বন্ধে?
দোকানটার নামটা জানি না।
রাফেজ, রাফেজ।
রাফস। খাবার খুঁজছিলাম অনেক রাতে, খুব ভালো একটা দোকান পেলাম, টেস্ট খুব ভালো। আমরা মোমো ট্রাই করলাম, ও স্যান্ডউইচ ট্রাই করলো, ভেরি গুড। আপনারা আসুন, ভালো লাগবে।
ঠান্ডার মধ্যে ফ্রাইড মোমোটা ভালো লাগে। আর এটার লোকেশনটা আপনার শ্রী কলোনি পল্লী স্ট্রিট হচ্ছে। আমরা টুয়ার্ডস বালাজোর দিকে টলিগঞ্জ যাচ্ছি, 12 ভূতের মাঠটা ক্রস করে শ্রী কলোনি পল্লী স্ট্রিটে পড়ছে। বাট প্রাইসটা খুব রিজনেবল এবং টেস্টটা খুব ভালো।
হুম হুম। এই হলো দাদার দোকান। খুব ভালো ব্যবহার, খুব ভালো ব্যবহার। আর খাবারগুলো তো খুব ভালোই টেস্ট আছে।
আমি একটু আপনাদের সবার সাথে শেয়ার করে দিই। ওনার এটা হচ্ছে ফেসবুক হ্যান্ডেল, র্যাপসের ফেসবুক পেজ, আর এটা হচ্ছে ইনস্টাগ্রাম হ্যান্ডেল। তো আপনারা এই কিউআর কোডটা স্ক্যান করে ওদের ডাইরেক্টলি কানেক্ট করতে পারেন। বাকি ডিটেলস তো দিদি বলেই দিয়েছে।
তো যাই হোক, আমরা সবটাই দেখিয়ে দিলাম। Thanks for watching.
আবার আসবেন। Merry Christmas.
সবাই দাদার দোকানে এসো।